ভয়াবহ দুর্ঘটনা, কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ দুর্ঘটনা। ডাম্পারের ধাক্কায় মৃত তিন বাইক আরোহী যুবকের। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটল এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডাম্পারের ধাক্কায় মৃত্যু তিন বাইক আরোহী যুবকের। গত শনিবার রাতে কালীগঞ্জ থানার দেবগ্রাম চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটেছে। মৃতরা হলেন নদিয়া জেলার দেবগ্রামের বাসিন্দা অসিত সর্দার, বয়স একুশ বছর ও মিন্টু সর্দার, বয়স পঁচিশ বছর। আরেকজন মুর্শিদাবাদের বহরমপুরের বাসিন্দা সুমিত হাজরা, বয়স আঠেরো বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে ওই তিন যুবক একটি বাইকে চেপে কৃষ্ণনগরের দিকে আসছিলেন। সেই সময় পিছন দিক থেকে আসা একটি ডাম্পার তাদের ধাক্কা মারলে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। দেবগ্রামের ফাঁড়ির পুলিশ তাদের উদ্ধার করে বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানকার চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। আজ দুপুরে মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই এই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।